এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারই করি আহ্বান। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? নীলাদ্রিশেখর বসুর নাম জড়িয়ে আছে এমন যে কোনো অনুষ্ঠানে যে কথাটা আমি বলে থাকি, আজও সেটাই বলবো। আপনারা যারা আগে শুনেছেন তাদের কাছে পুরনো মনে হবে, কিন্তু কথাটা এত সত্যি। নীলাদ্রিশেখর বসুর ছাত্রদের মধ্যে আমি অযোগ্যতম। কেন? শিক্ষক যেখানে তোতা কাহিনী স্মৃতি থেকে মুখস্থ বলতেন, আমি দু মিনিট দৈর্ঘ্যের কোনো রচনাও সম্পূর্ণ স্মৃতি থেকে বলতে পারি না। এই অনুষ্ঠানে উদ্যোক্তা চক্রতীর্থ এবং তার প্রধান কিংশুক একটা আদেশ দিয়েছিল যে এখানে রবীন্দ্রনাথের কবিতাই, অর্থাৎ গঙ্গা জলেই গঙ্গা পুজো করতে হবে। আমি অনেক কাকুতি মিনতি করে, অনুরোধ করে একটু ওর অনুমতি আদায় করেছি যে আমি গঙ্গা জলে ঠিক নয়, অন্য জলে গঙ্গা পুজোই করব, কিন্তু একটু অন্য জলে। আমি আমার দুটি কবিতা, ছোট কবিতা আপনাদের আজকে শোনাবো, অন্য কবির লেখা, তবে দুটি রবীন্দ্রনাথের উদ্দেশ্যে। প্রথমটিতে রবীন্দ্রনাথ আছেন একটু প্রত্যক্ষভাবে, পরেরটিতে একটু পরোক্ষভাবে। প্রথম কবিতা অরূপ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এসো গো বিশ্বকবি। ছায়া নেমে এলো নির্জন বনতলে, এখনো আমাতে বাজে না তোমার বীণ, অথচ যেভাবে জীবনে জীবন চলে তারই মাঝে তুমি জেগে আছো নিশিদিন। বৈশাখ যদি রুদ্র বহ্নি হানে, যদি পুড়ে যায় বাতাসের অভিমান, তখনও তোমার দোতারা সুরের টানে বেজে বেজে ওঠে জীবনের জয়গান। আকাশে আবার অশনির ঝলকানি, কালো মেঘে ঢাকায় নিখিল মহাবিশ্ব, ধর্মের বেশে কারা করে হানাহানি, জলহীন মেঘ বড় দীন বড় নিঃস্ব। অন্ধকারের রাজা আজ নিঃশঙ্ক, ছল কুয়াশায় স্বপ্নের ছবি আঁকে, ধুলায় লুটায় তোমার জয়ের শঙ্খ, সাপদেরা হাসে জীবনের প্রতি বাঁকে। বিশু পাগলের ঘুম ভাঙানিয়া গানে নন্দিনী আঁকে জীবনের জলছবি, পথিক মেঘের অভিমানী সুরে টানে শব্দ কৃপানে এসো গো বিশ্বকবি।
এতক্ষণ যখন সহ্য করলেন আরেকটুখানি। অদিতি বসুরায়ের কবিতা পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখের বয়স চিরকাল একতিরিশ, উচ্চতা প্রায় পাঁচ ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। মাথায় ঘোমটা না টেনে সে কখনো অন্দরমহলের বাইরে পা রাখে না। পঁচিশে বৈশাখ সাদা শাড়ি ভালোবাসে বলে যে জনশ্রুতি আছে তা ভুল। মনে রেখো পাড়ের ধনেখালি সে প্রতি পুজোয় কিনবেই। শোনা যায় তার চোখের ঘন কাজলে অকালে চলে যাওয়া মেঘ বসে থাকে, আর নবীন কবির দল তাকে চিঠি লেখে নিয়মিত। চিঠির প্রসঙ্গে জানানো যাক, পঁচিশে বৈশাখের হাতের লেখা চমৎকার এবং দুপুরে ঘুমানো তার দু চক্ষের বিষ। কেউ জানে না অন্তরে তার তেজখানি বড় বেশি। বেলফুলের মালায় সে চুপি চুপি স্পর্ধা লিখে ফেলেছে বহুকাল। বহুকাল সে কপালে টিপও পরে না তাই। আলগোছে আঁচল জড়িয়ে পঁচিশে বৈশাখ পনেরো সন্তানের জননী যখন হেঁটে যায়, সাইরেন বাজিয়ে ঝড় তোলে গ্রীষ্মকাল। জোড়াসাঁকোর সব পাহারাদার লাঠি ফেলে ফুল দেয় তার পায়ে। বিকেলবেলায় দাসীরা পান সাজে ঘরে, রাঙা ঠোঁট নিয়ে সে মালা গাঁথার গল্প শোনে। তারপর মহলে মহলে প্রদীপ জ্বলে উঠলে মনে মনে বুঝে নেয় আরতির সময় হয়ে গেছে। লিরিক থেকে কাপলেট তার ভেজা চুলে ঠাকুরের গান গায়। পঁচিশে বৈশাখ হাসে, পাগল হাওয়া ওঠে সন্ধ্যের মুখে, সন্ধ্যের মুখে সে জল দেয় গাছে একা একা। পঁচিশে বৈশাখ, বয়স একতিরিশ, বাড়ি বাংলা ভাষা, ডাকনাম সারদা। লোকে তাকে রবীন্দ্রনাথের মা বলে জানে। নমস্কার।